বন্ধুরা, জয় হিন্দ, বন্দেমাতরম এবং জয় বালুচিস্তান। আমরা এই ভিডিও কেন বালুচিস্তানের জয়ধ্বনি দিচ্ছি, বালুচিস্তানের অবস্থা এখন কিরকম, ভারত তার কতটা পাশে দাঁড়িয়েছে, বালুচিস্তানের যারা স্বাধীনতা সংগ্রামী, যারা মানবাধিকার কর্মী, যারা বিদ্রোহী, তাদের কি অবস্থা এবং বিশ্বের মানচিত্রে ভারতের একটি বন্ধু দেশ কবে আত্মপ্রকাশ করতে চলেছে, এই নিয়ে একটি ছোট ভিডিও বানাচ্ছি। দয়া করে আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিও কেমন লাগলো। সবাইকে স্বাগত NABANNA NIMANTRAN চ্যানেলে। আমি দীপঙ্কর মণ্ডল আপনাদের সঙ্গে রয়েছি। সরাসরি বক্তব্যে ঢুকে যাচ্ছি। বালুচিস্তান পাকিস্তানের যে প্রদেশটি দীর্ঘ ৭৭ বছর ধরে তারা স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, যেখানে হাজার হাজার মানুষকে গুম করে দেওয়া হয়েছে, হাজার হাজার মানুষের গণহত্যা করা হয়েছে, গণকবরের খোঁজ পাওয়া যাচ্ছে। সেই বালুচিস্তান যেখানে মায়েরা অপেক্ষা করে কবে ভারতীয় সেনা সেখানে প্রবেশ করবে, সেখানে তারা প্রতিদিন রাতে বাড়তি রুটি তৈরি করেন, বাড়তি তরকারি তৈরি করেন, ভারতীয় সেনা এলে তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য তাদের জন্য পুষ্পস্তবক নিয়ে অপেক্ষা করেন। সেই বালুচিস্তান যেখানে বন্ধু কবি, সাহিত্যিক, মানবাধিকার কর্মী এবং বালুচিস্তানের শিশুরা, মায়েরা তাদেরকে গণকবর দিয়েছে পাকিস্তান। 1948 সালের 26শে মার্চ জোর করে একদম মাথায় বন্দুক ঠেকিয়ে বালুচিস্তানকে দখল করে পাকিস্তান। বালুচিস্তান কখনোই পাকিস্তানের অংশ হতে চায়নি, বরং উল্টে তারা ভারতের অংশ হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। সেই খবর পাওয়ার পরে পাকিস্তানের সেনা জোর করে বালুচিস্তানে ঢুকে বালুচিস্তানের যারা শাসক ছিলেন, যারা রাজা ছিলেন, তাদেরকে কাঁধে একদম মাথায় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে বন্দুক ঠেকিয়ে তারা বিলয়পত্রে সই করায়। তারপর থেকে কিন্তু 1948 সাল থেকে শুরু হয়েছে রক্তক্ষয়ী সংগ্রাম। 1948 সালের পর একাধিকবার বিদ্রোহ ঘোষণা করেছেন বালুচিরা। তারা পাকিস্তান সেনার বিরুদ্ধে যুদ্ধ করেছেন, বেশ কয়েকবার তারা সাফল্য পেয়েছেন। সাম্প্রতিক এই গত মার্চে জাফর এক্সপ্রেসে তারা দখল নেয়। জাফর এক্সপ্রেসে যারা সেনা ছিলেন, পাকিস্তানের সেনা ছিলেন, পাকিস্তানের যারা আইএসআই এর কর্তা ছিলেন, তাদেরকে তারা পণবন্দি করে এবং বেশ কয়েকজনকে কোতল করে দেয়, হত্যা করে দেয়, জবাই করে দেয়। এবং বালুচ লিবারেশন আর্মির পাশাপাশি কিন্তু আমাদের দেশে যখন ব্রিটিশ ভারতে যেভাবে অহিংস এবং সহিংস দুরকমের আন্দোলন চলছিল, একইভাবে কিন্তু বালুচিস্তানেও দুরকমের আন্দোলন চলছে বন্ধু। একদিকে যেমন সশস্ত্র সংগ্রাম চলছে, অন্যদিকে কিন্তু অহিংস সংগ্রামও চলছে। পাকিস্তানের নপুংসক সেনা সশস্ত্র সংগ্রামীদের ধরতে না পেরে যারা মানবাধিকার কর্মী, যারা প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, রাস্তায় নেমে পোস্টার নিয়ে, ব্যানার নিয়ে, তাদেরকে কয়েদ করেছে।
আপনারা জানেন, যারা বেশ কয়েকজন মানবাধিকার কর্মী রয়েছেন তারা এখনো জেলের ভিতরে রয়েছেন, তাদের বক্তব্য আমরা দেখাবো। বালুচিস্তানের বাসিন্দারা তারা কি বলছেন? বন্ধু, বালুচিস্তানের খবর কিন্তু বহির্বিশ্বে খুব একটা প্রকাশিত হয় না। তার কারণ পাকিস্তান জোর করে আন্তর্জাতিক মিডিয়াকে সেখানে প্রবেশ করতে দেয় না, পাকিস্তানি মিডিয়াও সেখানে প্রবেশ করতে পারে না। বালুচিস্তান কিন্তু পাকিস্তানের সবচেয়ে সমৃদ্ধশালী প্রদেশ। সেখানে তামা, সোনা, লোহা, কয়লা, একদম প্রাকৃতিক সম্পদে এই বালুচিস্তান ভরপুর। সেই সম্পদকে কিন্তু শোষণ করে নিয়ে যায় পাকিস্তান। অন্যদিকে সেখানকার শিক্ষার রেট কিন্তু সবচেয়ে কম, সেখানে দারিদ্র্যের সংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে অবহেলিত, সবচেয়ে বঞ্চিত, সবচেয়ে শোষিত প্রদেশের নাম হচ্ছে বালুচিস্তান। যে বালুচিস্তান এই মুহূর্তে চাইছে যে ভারত তাদের পাশে দাঁড়াক, তারা সবসময় চাইছে ভারত তাদের পাশে দাঁড়াক। কারণ আপনারা জানেন, 22 পেহেলগাম কাণ্ডের পর থেকে যে অপারেশন সিঁদুর লঞ্চ করা হয়েছিল, সেই অপারেশন সিঁদুরের ভয়ে অনেকটা গর্তে ঢুকে গিয়েছে পাকিস্তান এবং সেই সময়ে বালুচিস্তান লিবারেশন আর্মির তরফে অ্যাটাক করা হয়েছে পাকিস্তান আর্মির ওপরে। 16 জনেরও বেশি পাকিস্তানি সেনা কর্তা তারা খতম হয়ে গিয়েছেন, নিকেশ হয়ে গিয়েছেন। এরপরে আমরা যে ছবি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে যে পাকিস্তানের পতাকা সরিয়ে দিয়ে বালুচিস্তানের পতাকা উত্তোলন করছেন বালুচিস্তানের বাসিন্দারা। ডেমোক্রেটিক রিপাবলিকান অফ বালুচিস্তান এই নামে একটি নতুন দেশ আত্মপ্রকাশ করতে চলেছে, যারা হবে ভারতের বন্ধু দেশ এবং যেখানে বলা হয়েছে সেখানে একটি নির্বাচিত সরকার কাজ করবে, বুলেটের মাধ্যমে নয়, ব্যালটের মাধ্যমে। ব্যালটের মাধ্যমে একটি নতুন সরকার সেখানে প্রতিষ্ঠা করা হবে এবং সেখানে কিন্তু কোনো অস্ত্র কথা বলবে না, বন্দুক কথা বলবে না, কথা বলবে পেন, কলম দিয়ে লেখা হবে, গান গাইবেন, সাহিত্য রচনা হবে এবং অবশ্যই সমস্ত কিছু হবে গণতান্ত্রিক উপায়ে। ভারতবর্ষও কিন্তু এর ফলে উপকৃত হবে। বা এই যে বালুচিস্তানের আকাশ, বালুচিস্তানের মাটি এই মুহূর্তে চীন ব্যবহার করছে, ভারতের অন্যতম শত্রু দেশ চীন, সেই চীন কিন্তু বালুচিস্তানে মাটি ব্যবহার করছে, বালুচিস্তানে বেশ কিছু অর্থ লগ্নি করেছে, বালুচিস্তানের সম্পদ তারা আহরণ করছে পাকিস্তানের মদতে, পাকিস্তানের ইচ্ছায়। পাকিস্তানকে কোনোভাবেই কিন্তু বালুচিস্তান আর রেয়াত করছে না। তারা ঘোষণা করে দিয়েছে যে নতুন যে দেশ গঠন হবে ডেমোক্রেটিক রিপাবলিক অফ বালুচিস্তান, সেই দেশে কোনো বিধর্মীর ওপরে অত্যাচার করা হবে না, কোনো হিন্দু নাগরিককে বলা হবে না কলমা পড়ে শোনাও। তারপরে পেহেলগামের মতো শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে যে হত্যা করা হয়েছে, সেই নারকীয় লীলার একদম ঘৃণ্যতম ঘটনার নিন্দা আগেই করেছে বালুচিস্তান। এখনো পর্যন্ত সেই নিন্দা শোনা যাচ্ছে বালুচিস্তানের আকাশে বাতাসে। বালুচিস্তানের যারা মানবাধিকার কর্মী তারা ভারতের হয়ে কথা বলছেন, পাকিস্তানকে যে তারা রেয়াত করবে না, পাকিস্তানকে যে তারা সহ্য করবে না, সেই কথা তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে।
বন্ধু, বালুচিস্তান পাকিস্তানের 44% অংশ নিয়ে গঠিত। এই বালুচিস্তান কিন্তু খ্রিস্টপূর্ব 7000 খ্রিস্টাব্দ থেকে, 7000 খ্রিস্টপূর্বাব্দ থেকে বালুচিস্তানের অস্তিত্ব রয়েছে। সাংস্কৃতিকভাবে, কালচারালি এবং ঐতিহ্যগতভাবে অত্যন্ত সম্পদশালী একটি জনপদ এই বালুচিস্তান। এই বালুচিস্তানকে পাকিস্তান জোর করে দখল করেছিল। ভারত কিন্তু তাদের বন্ধু দেশ, বালুচিস্তানের পাশে আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই মুহূর্তে বালুচিস্তানের বুদ্ধিজীবীরা, বালুচিস্তানের সংগ্রামীরা, বালুচিস্তানের মানবাধিকার কর্মীরা, বালুচিস্তানের সাহিত্যিকরা, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে ভারত যদি তাদেরকে ক্ষেপণাস্ত্র দিয়ে, মিসাইল দিয়ে, এসব দিয়ে তাদেরকে সাহায্য করে, তাহলে কিন্তু তাদের স্বাধীনতা দিবসের দিন অত্যন্তভাবে কাছে চলে আসবে এবং খুব তাড়াতাড়ি গোটা পৃথিবীতে আত্মপ্রকাশ করবে ডেমোক্রেটিক রিপাবলিক অফ বালুচিস্তান। জাতিসংঘের কাছে বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে, ভারতের কাছে বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে যে পাকিস্তানের যেগুলো অফিস রয়েছে, যেগুলো রাষ্ট্রদূতদের অফিস, সেই অফিসগুলোকে পরিবর্তন করে বালুচিস্তানের পতাকা তোলা হোক এবং বালুচিস্তানের অফিস করার অনুমতি দেওয়া হোক। এই অনুমতি চেয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশকে ইতিমধ্যে চিঠি পাঠিয়ে দিয়েছে এবং আগ্রহ প্রকাশ করেছে এবং তারা তাদের লিফলেটের মাধ্যমে স্বাধীন বালুচিস্তান কবে গঠন হবে, কিভাবে গঠন হবে, তার নিয়ম কি হবে, তার সংবিধান কি হবে, ইতিমধ্যেই কিন্তু সেটা ছড়িয়ে দেওয়া শুরু হয়ে গিয়েছে। বালুচিস্তানের কথা হবে আর ডক্টর মেহরাং বালুচের কথা হবে না তা হয় না। 32 বছর বয়সী এই মানবাধিকার কর্মীকে গত মাসে গ্রেপ্তার করেছে পাকিস্তান সেনা এবং তাকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে। বন্ধু, একটা জিনিস, এই পয়েন্টটাকে লক্ষ্য করুন, যেখানে ওসামা বিন লাদেনকে শহীদের মর্যাদা দেওয়া হয়, সেখানে ডক্টর মেহরাং বালুচের মতো মানবাধিকার কর্মীকে তারা সন্ত্রাসবাদী আখ্যা দেয়, দেশদ্রোহী আখ্যা দেয় এবং সেই মিথ্যা মামলা সাজিয়ে, ভুয়ো মামলা সাজিয়ে তাকে এখনো পর্যন্ত কারাগারে বন্দি করে রাখা হয়েছে। এই মুহূর্তের খবর, ডক্টর মেহরাং বালুচ তিনি কারাগারে বন্দী রয়েছেন, সেখান থেকে তিনি বাইরে চিঠি পাঠিয়েছেন এবং কারাগারে যাওয়ার আগে তিনি ঠিক কি বলেছিলেন আমরা একবার শুনে নেব।
نعرہ بلوچستان! نعرہ بلوچستان! بلوچ نسل کشی! بلوچ نسل کشی! مکران تا ڈی جی خان! آج اس عوامی اجتماع میں شریک جتنے بھی لوگ ہیں، ان سب سے میں دستبندی کرتی ہوں، اپیل کرتی ہوں کہ ریاست کی تمام پالیسیوں کے خلاف یکجا ہو جاؤ۔ ذاتی زندگی کو چھوڑ کر قومی زندگی، قومی شعور کے لیے اپنی زندگی کو وقف کر دو۔ قومی احساسات کے بغیر، قومی شعور کے بغیر ہماری زندگی کوئی معنی نہیں رکھتی ہے۔ ہماری ایک ہی پہچان ہے، وہ بلوچ ہے۔ اور بلوچ آج مظلوم ہے، بلوچ آج غلام ہے، اور جو اس حقیقت کو نہیں مانتا ہے وہ بلوچ کے مخالف ریاست کا حامی ہے۔ بلوچستان میں بس اب دو ہی فرقے ہیں، ایک ظالم، ایک مظلوم۔ جو بھی بلوچ اپنے اب صف بندی کرنی چاہیے، بلوچوں اب نئی صف بندی کی ضرورت ہے۔ یہ صف بندی ہونی چاہیے کہ کون کس طرف کھڑا ہے، کون ظالم کی طرف کھڑا ہے اور کون مظلوم کی طرف کھڑا ہے۔ میں پیغام دینا چاہتی ہوں اس جلسے گاہ سے ہر اس نام نہاد قوم پرست کو جس کا کام یہی ہے کہ کیسے بلوچوں کے خون کا سودا کیا جائے، کہ باز آ جاؤ، باز آ جاؤ، اب بلوچ عوام کھڑی ہوئی ہے۔ اسلام آباد میں اس ٹھٹھرتی سردی میں جب میں نے بلوچ بچوں کو دیکھا تو میں نے بھی دیکھا کہ کاش یہ اسکول جاتے، کاش یہ یتیموں کی زندگی نہ گزارتے۔ میں نے ان نیم بیوہ عورتوں کو دیکھا، میں نے ان کو دیکھا کہ کیسے وہ تڑپ رہے ہیں کہ ان کے شوہر کہاں ہیں۔ میں نے ان ماؤں کو دیکھا، وہ مائیں جن کے بچوں نے صرف ہمارے مستقبل کے لیے، بلوچ کے مستقبل کے لیے اپنی جوانی ٹارچر سیل، جن کو آپ نے اپنے ٹارچر سیلوں میں مارا، جو جب شہید ہو رہے تھے انہوں نے اس انقلاب کا خواب دیکھا تھا جو آج میرے سامنے ہے۔ ہم آپ کو یاد دلاتے رہیں گے کہ آپ نے ہماری کتنی نسلیں اپنی توپوں سے اڑائے ہیں۔ ہم آپ کو یاد دلاتے رہیں گے کہ ہم کبھی نہیں بھولیں گے اپنے شہیدوں کو۔ ہم ہیں ان اجتماعی قبروں کے وارث جن کو آپ پھینکتے ہو نا، وہ بلوچ کی قبریں ہیں، بلوچ نسل کی قبریں ہیں، بلوچ قوم کی قبریں ہیں۔ بلوچ اپنے شہیدوں کے وارث ہیں۔ بلوچ اپنے شہیدوں کو کبھی نہیں بھولے گا، نہ آپ لوگوں کو بھولنے دے گا۔ یاد کرنا، 25 جنوری، 25 جنوری بلوچ نسل کشی کا دن ہے۔ وہ دن جب ہم آپ کو آپ کے ہر جرم کا بتائیں گے، آپ کو بتائیں گے کہ آپ نے کتنے نوجوانوں کو مارا ہے، آپ نے کتنی عورتوں کو بیوہ کیا ہے۔ اپنی دھرتی پر پڑے ہوئے ہر بوند کا حساب لیں گے۔ یہ بلوچ قوم کا وعدہ ہے۔ مجھے آج اس جلسے میں انقلاب کی بو آ رہی ہے، وہ انقلاب جس کا خواب ہمارے شہیدوں نے دیکھا، وہ انقلاب۔
जिसके लिए ये माएँ 15-15 सालों से तड़प रही है, उनकी आंखों के आंसू खुश्क हो चुके हैं, उनकी बूढ़ी हड्डियों में जान नहीं रही है कि वो تصویر اٹھا سکے۔ مائیں اپنے بیٹوں کی پیدائش پر روتے ہیں، تڑپتے ہیں۔ آج اس پاکستانی ریاست نے، ہم جب یہاں سب بیٹھے ہوئے ہیں، ایک آٹھویں کلاس کی جماعت کے بچے کو وہاں اغوا کیا ہے۔ وہ پاکستانی ریاست۔ تب تک تاریخ کے صفحوں میں یہ بھی لکھا جائے گا کہ بلوچوں کی اتنی بہادر نوجوان نسل تھی جس نے فوج کو پیچھے کر دیا اور ریاست کے سامنے نہتے کھڑے ہو گئے۔ آج میں ماہرنگ آپ سب سے، آپ کی بہن ہو کر، آپ کی بلوچستان کی بیٹی ہو کر، ہاتھ جوڑ کر اپیل کرتی ہوں کہ میں رہوں یا نہ رہوں، یہ عوامی تحریک آپ سب کی امانت ہے، اس میں خیانت نہیں کرنا ہے۔ ابھی ڈرنا نہیں ہے، ابھی ڈرنا نہیں ہے۔ پاکستان اور اس کے نام نہاد دانشور بیٹھ کر سوچ رہے ہیں کہ بلوچ جذباتی ہے، ایک ہفتے بعد وہ چپ ہو جائے گا۔ اس کو بتانا ہے کہ بلوچ جذباتی نہیں ہے، نظریاتی ہے۔ 21 دسمبر جب آپ کی عورتوں کی شلواریں کھینچی گئی، اس دن کو یاد رکھنا ہے، اس دن کو بھولنا نہیں ہے۔ اپنی یادداشتوں میں کھرچ کھرچ کے اس دن کو یاد رکھنا کہ جب آپ کی عورتوں کے حوصلے اتنے مضبوط تھے، دوپٹے تو نکال دیے انہوں نے، پھر شلواروں پر ہاتھ لگایا ان بے غیرتوں نے۔ وہ نکلے ہوئے دوپٹے یہ عورتیں آپ کے سامنے لائی ہے، ایک میڑ میں لائی ہے، ایک میڑ کے طور پر کہ یکجا ہو جاؤ، یکجا ہو جاؤ۔ اس قوم کو دیکھو، یہ بدبخت وہی قوم ہے جس نے بنگالیوں کی عورتوں کی عصمت دری کی۔ یہ ہم پر معاف، ہم پر رحم نہیں کرے گی، یہ کبھی رحم نہیں کر سکتی ہم پر۔ پاکستان کے ظالم لشکر نے اپنے ناپاک فوجیوں کو ٹریننگ دی ہوئی ہے کہ کیسے رات گئے، رات گئے بزدلوں کی طرح بلوچوں کے گھروں پر حملہ آور ہو جاؤ۔ یہ وہی بزدل ہے جن کی پتلونیں بنگالیوں نے اتاری تھی۔ جب اپنے سے طاقتور فوج کے سامنے آتے ہیں تو پتلونیں اتر جاتی ہے، مگر ان کو یہ حقیقت نہیں بولنا چاہیے کہ یہ دھرتی میر محراب خان کی دھرتی ہے، یہ دھرتی عبدالعزیز کرد کی دھرتی ہے، اور یہ دھرتی نواب خیر بخش کی دھرتی ہے، شہید بالاچ کی دھرتی ہے، شہید بانک کریمہ کی دھرتی ہے۔
یہ ڈرانے سے ڈرنے والے نہیں ہیں، یہ مارنے سے رکنے والے نہیں ہیں۔ آؤ، وہ لوگ جو بولتے تھے کہ بلوچوں کی تعداد چند میں، آؤ اس انقلاب کو دیکھو، ان لوگوں کو دیکھو، دیکھو انہیں، آؤ دیکھو۔ آنکھیں کھول کر اس عوامی طاقت کو دیکھو، جو تمہاری ڈالر زدہ ڈالروں سے بھر بھر کر تم نے ہماری قوم کو پیچھے کرنے کی کوشش کی۔ یہاں ہر گھر میں، ہر گھر نے ایک شہید کو کاندھا دیا ہے۔ یہاں ہر گھر ایسا ہے، ہر ماں کے دل میں یہ ڈر ہے کہ کب یہ فوجی آ کر اس کو پکڑیں گے یا اس کے بیٹے کو پکڑیں گے۔ ای نمے کل آن خواست کیوہ کہ تینا قبائلی جنگ آتے ختم کبو۔ دا ریاست شروع دے آن ہی خواہسنے کہ بلوچ اسٹ ایلو تو جنگ کے، اسٹ ایلو ءِ خلیر بٹیر۔ دا کنا خواست ءِ نمے آن، ای نما ایڑ it, as a ایڑ نمے آن خواست کیوہ کہ قبائلی جنگ آتے تینا ختم کبو، اسٹ مبو۔ ہمو ریاست نا مونا، ہمو ریاست کہ اسہ بلوچ ورنا اس کہ اسہ کتاب اسے تو الیپک، او کتاب نا وجہ غان اودے کائک پابند سلاسل کیک، بند کیک تا، بندی کیک تا۔ ہمو ریاست اینو انت کہ ہمے قبائلی میر و معتبر تے ہتھیار تسنے، ہمو ہتھیار تسنے کہ او ننے بریر خلیر۔ وہ حیران تھے، دیکھیں تو سہی، پنجاب کا ظرف دیکھیں۔ وہ بولتے ہیں پڑھا لکھا پنجاب، عورتوں کو آزادی دینے کی ان کی بڑی بڑی تحریکیں ہیں۔ ہمیں دیکھ کر حیران تھے، بلوچ عورت ہو کر مارچ پہ نکلی ہو، بلوچ عورت ہو کر مرد بھی تمہارے پیچھے نکلے۔ میں ان سے کہتی ہوں کہ یہ میری خوش قسمتی ہے کہ بلوچ عورت بلوچستان میں پیدا ہوئی ہے۔ یہ میرا شرف ہے، یہ میرا اعزاز ہے کہ میں بلوچستان میں پیدا ہوئی ہوں، جہاں میرا مقام، میرے قوم پرستوں نے مجھے اس سماج میں سب سے بڑا مقام دیا ہے۔ یہ تحریک، یہ آخری جنگ نہ سہی، لیکن یہ وہ جنگ ہے جس میں اب ہر عورت کو اپنے گھر سے نکلنا پڑے گا۔ ہر عورت کو نکلنا پڑے گا، ہر عورت کو نکلنا پڑے گا، اپنے بچوں کے ہمراہ نکلنا پڑے گا۔ اس میں بلوچستان کے ہر فرد کو اپنا حصہ دینا پڑے گا، چاہے وہ 80 سالہ کماش ہے، چاہے وہ عورت ہے، چاہے وہ بچہ ہے، چاہے وہ مرد ہے۔ نکلو اپنے گھروں سے۔ اور میں آپ سے کہتی ہوں، اپنی عورتوں کو بنیادی تمام تمام حقوق دے دو، ان کو پڑھائی سے نہ روکے، ان کو کسی بھی چیز سے نہ روکے، اور ثابت کریں اس ریاست کو کہ ہم آزاد۔
বন্ধু, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা এখনো NABANNA নিয়ন্ত্রণের সাবস্ক্রিপশন নেননি, তারা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন এবং স্বাধীন বালুচিস্তানের দিকে আপনাদের, আমাদেরও নজর থাকবে। জয় হিন্দ, বন্দেমাতরম, জয় বালুচিস্তান।